নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে WBPSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে নতুন সুপারভাইজার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং অনলাইনে ফর্ম ফিল আপও শুরু হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগ সংক্রান্ত ডিটেলস আলোচনা করব, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, কতগুলি পোস্ট রয়েছে বা কতগুলি ভ্যাকান্সি রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি, সঙ্গে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন এবং সিলেকশন প্রসেস। এছাড়া আবেদন করতে গেলে অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কত লাগছে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো চলো আজকে ভিডিওটা আমরা শুরু করি। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান ওপেন করলাম, Public Service Commission West Bengal, সঙ্গে দেখো ফুল অ্যাড্রেস দেওয়া আছে, advertisement number zero two slash twenty twenty four. Details আলোচনা করার আগে তোমাদের সকলকে জানিয়ে রাখি, চাকরি সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, দেখো তোমাদের এখানে বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের এখানে temporary but likely to be permanent পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, যেখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই তোমাকে বাংলা ভাষায় লিখতে, পড়তে, বলতে জানতে হবে। আর যাদের মাতৃভাষা নেপালি তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য নয়। এবারে দেখো তোমাদের পোস্টের নাম বলা হয়েছে ফোরম্যান আর অ্যাপ্রেন্টিসশিপ সুপারভাইজার। এই পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটি করা হচ্ছে। ডিপার্টমেন্ট বলা হয়েছে Technical Education Training and Skill Development. Directorate রয়েছে Directorate of Industrial Training West Bengal. Pay বলা হয়েছে পে লেভেল টুয়েলভ অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে, একটা ভালো বেতন রয়েছে, যেখানে তোমাদের বেতন কাঠামো বলা হয়েছে পঁয়ত্রিশ হাজার আটশো থেকে তোমাদের বিরানব্বই হাজার একশো টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। ভ্যাকান্সি রয়েছে মোট উনত্রিশটা, এর মধ্যে এসসির জন্য ছটা, এসটির জন্য চারটি, ওবিসি এ এনসিএল এর জন্য তিনটি, ওবিসি বি এনসিএল এর জন্য তিনটি, এছাড়া পিডাব্লিউবিডির মধ্যে ইউআর দুটি, এসসি একটি, এছাড়া ইডব্লিউএস ক্যাটাগরিতে দুটি ভ্যাকান্সি রয়েছে, বাকি ভ্যাকান্সি কিন্তু ইউআর ক্যাটাগরির জন্য রয়েছে। ঠিক আছে, নেক্সট দেখো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। প্রথমে এ নাম্বারে বলা হয়েছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, যেখানে তোমাদের লাগবে এক নম্বরে diploma course in mechanical or electrical or electronics or automobile or computer science engineering of three years duration recognized by the West Bengal State Council of Technical Education or the All India Council of Technical Education. অর্থাৎ যে দুটি বোর্ডের কথা বললাম, এআইসিটি বা ডাব্লিউবিএসসিটি বোর্ড স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাদের মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা অটোমোবাইল বা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং যে কোনো শাখায় তোমাদের তিন বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে। সাথে তোমাদের এক্সপিরিয়েন্স বলা হয়েছে minimum eight years post qualification experience in workshop or teaching in a reputed industry or recognized technical institution of which at least three years should be in supervisory capacity. তো এখানে তোমাদের কিন্তু মোট আট বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে ওয়ার্কশপে বা টিচিং পোস্টে, কোনো টেকনিক্যাল প্রতিষ্ঠানে, ঠিক আছে, যার মধ্যে তোমাদের তিন বছর কিন্তু সুপারভাইজারি ক্যাপাসিটির এক্সপিরিয়েন্স থাকতে হবে। সাথে তিন নম্বরে বলা হয়েছে knowledge of Bengali or Nepali spoken and written, তোমাদের বাংলা ভাষায় বা নেপালি ভাষায় লিখতে এবং পড়তে জানতে হবে, ঠিক আছে। এবারে দেখো তোমাদের ডিজায়ারেবল কোয়ালিফিকেশান কী রয়েছে। এখানে বলা হয়েছে এক নম্বরে অ্যাবিলিটি টু অর্গানাইজ ট্রেনিং, দুই নম্বরে experience in preparation of lesson plan or teaching aid and other instructional materials, তিন নম্বরে বলা হয়েছে certificate of training from a foreman of a foreman training institute Government of India, চার নম্বরে বলা হয়েছে এক্সপোজার ইন মেটেরিয়াল ম্যানেজমেন্ট, পাঁচ নম্বরে বলা হয়েছে নলেজ ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন। এই সমস্ত কোয়ালিফিকেশান থাকলে তোমরা কিন্তু এক্সট্রা বেনিফিট পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এজ বলা হয়েছে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী তোমাদের সাঁত্রিশের মধ্যে বয়স হতে হবে। সঙ্গে রাজ্যের সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ক্ষেত্রে ছাড় পেয়ে যাবে। এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে একশো ষাট টাকা। অ্যাপ্লিকেশন ফি তোমরা কিন্তু অনলাইন মোডে পে করতে পারবে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের এসসি এসটি ক্যান্ডিডেটরা এবং পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটরা কিন্তু ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে, তারা ফ্রিতে কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে ডাব্লিউবিপিএসসি নতুন official website H T T P S colon double slash P S C dot W B dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। তোমাদের এখানে অলরেডি ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে আগামী বাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বিকাল তিনটে পর্যন্ত। সেই সঙ্গে অনলাইনে অ্যাপ্লিকেশন ফিস জমা করার লাস্ট ডেট রয়েছে বাইশ ফেব্রুয়ারি দু হাজার তেইশ বিকাল তিনটে পর্যন্ত। অফলাইনে অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করতে গেলে লাস্ট ডেট রয়েছে তেইশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। তবে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস পেমেন্টের চালানটা বাইশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখের মধ্যেই ডাউনলোড করে রাখতে হবে, ঠিক আছে। এবারে দেখো তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্মে কিন্তু কোনো রকম এডিট উইন্ডো থাকবে না, তো সাবধানে ফর্ম ফিল আপ করবে, কোনো রকম কিন্তু এডিট ফর্ম ফিল আপ করার পর আর করা যাবে না। এবারে দেখো সিলেকশন প্রসেস কী রয়েছে, এখানে বলা হয়েছে স্ক্রিনিং টেস্ট হবে এবং তারপরে তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু সিলেকশনটা হবে।